আসসালামু আলাইকুম। এই বৃষ্টির দিনে এখন এই মুহূর্তে আমি মিস করতেছি বেশিরভাগ আমার মাকে। কি কারণে মিস করতেছি জানেন? এই বাদলা দিনে, বৃষ্টির দিনে যখন ফুটবল মাঠে খেলে ক্লান্ত অবস্থায় বাসায় আসতাম, এসে দেখি যে মা রান্না করেছে কাঁঠালের বিচি দিয়ে খিচুড়ি। এই যে খিচুড়ির একটা টেস্ট আর শুকনা মরিচের ভর্তা, এই বৃষ্টির দিনে আসলেই যেন সেই মায়ের কথাটাই মনে পড়ে। কিন্তু ওই ফিলিংস, ওই টেস্টটা এখন আর হয়তো বা পাই না। আজকে তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি বাদলা দিনে মানুষের, যারা অফিসগামী মানুষ আছে তাদের অবস্থা জানি একটু নাজেহালি, কারণ অফিসে যাইতে হলে বের হতে হচ্ছে, থেমে থেমে বৃষ্টি, সারাদিনই রাতই প্রায় বৃষ্টির সম্মুখীন হচ্ছে মানুষ। তো একটু সমস্যায় পড়তেই হচ্ছে। সাধারণ মানুষের যারা দিন এনে দিন খায় তাদের অবস্থা একটু নাজুকজনকই। প্লিজ একটু খেয়াল রাখবেন যে যারা সাধারণ মানুষ দিন এনে দিন খায়, হয়তো ঘর থেকে বের হইতে পারতেছে না, কিন্তু আপনার পাশায় পাশের বাসায় যদি কেউ থাকে এরকম যে তার ঘরে খাবার নেই, অবশ্যই সহযোগিতা করার চেষ্টা করবেন। আর এই বৃষ্টির দিনে সবাই আমরা কোটিপতিভাবে জড়িত আছি যে যারা অফিসগামী লোক অফিসে যাইতে একটু সমস্যা হচ্ছে, দিনমজুরি একটু সমস্যা হচ্ছে। তবে বৃষ্টি হচ্ছে আল্লাহ প্রকৃত নিয়ামত। তো মানুষ বলছে যে বৃষ্টি বারবার হলেও গরমটা কিন্তু আসলে কমতেছে না। এই মুহূর্তে গরম বৃষ্টি হয়ে যাচ্ছে, আবার তাপমাত্রা ওই আগের মতোই ফিরে আসতেছে। এই অবস্থা বিরাজ করতেছে এখন। দর্শক, আমি এখন আছি দশ নম্বরে। পুরা ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, এই মুহূর্তে কি অবস্থা, কোন জায়গাতে আছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। আমি পুরা ভিডিওটা আজকে আপনাদের সাথে দেখাবো।
বৃষ্টি হচ্ছে অনেক, কিন্তু গরমটা কমার কোনো আমাদের কোনো ইয়ে দেখতে পারতেছি না। কিন্তু বৃষ্টি অনেক হচ্ছে, কিন্তু কোনো ঠান্ডার কোনো লক্ষণ দেখছি না আমরা, কিন্তু একটু গরমের ভাবটা এখনো রয়ে গেছে।
বৃষ্টিতে ভিজতে সবারই ভালো লাগে। বেসিক্যালি আজ তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে মানুষ যারা অফিসগামী আছে তাদের একটু সমস্যা হচ্ছে। সমস্যা হলেও যে তাপদাহ গরম, এই গরমে কিন্তু আমরা অসহ্য যন্ত্রণার মধ্যে পড়েছিলাম। তো সে গরমটা কাটিয়ে উঠছে, কিন্তু গরম কাটিয়ে উঠলেও বারবার কিন্তু এই গরম বৃষ্টি হলেও এই গরমটা কিন্তু শেষ হচ্ছে না। বৃষ্টি হয়ে যাচ্ছে, পর মুহূর্তে আবার সেই রকমই গরম পড়ছে। অর্থাৎ প্রকৃতি আমাদের সাথে খুব কঠিন স্বরূপ আচরণ করছে। হয়তো সামনের দিকে কি হবে জানি না। তিন দিন একটানা বৃষ্টি হওয়াতে মানুষ একটু বিপাকে পড়েছে। আমার কথা হচ্ছে যারা সাধারণ মানুষ আছে তাদেরকে তাদের দিকে একটু খেয়াল রাখতে হবে, কারণ যার ঘরে খাবার নেই, আপনার প্রতিবেশী যদি হয়ে থাকে তাকে অবশ্যই একটু সবাই সহযোগিতা করবেন। তাদের দিকে খেয়াল এই কারণেই রাখবো যে যারা রিক্সা চালায় বা দিনমজুরি, আপনার পাশা পাশের বাড়ি যদি হয়ে থাকে বা পাশের ফ্ল্যাটেও যদি এরকম হয়ে থাকে তাহলে তাদের দিকে একটু খেয়াল রাখবো। আপনার ঘরে খাবার থাকলে তাকে একটু খাবার দিব, কারণ আমরা সামাজিক মানুষ, সমাজে একত্রভাবে বসবাস করি। সবাই চেষ্টা করব যে সবাই সবার সাথে মিলেমিশে থাকার জন্য। এবং আমার আশেপাশে বা আপনার আশেপাশে যদি কেউ হয় মানুষ থাকে, তাকে সহযোগিতা করার জন্য এগিয়ে আসবো। আর যেহেতু আমরা তাকে একবেলা খাবার হলেও দিয়ে সহযোগিতা করবেন। দর্শক, আমি ভিডিওটা তুলে ধরলাম আপনাদের মাঝে, কোথায় বৃষ্টি হচ্ছে, কি অবস্থা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি এই মুহূর্তে ঢাকা দশ নাম্বার থেকে আমি ভিডিওটা করছি। সো কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের ওইদিকে পরিস্থিতিটা কি বা কত সময় ধরে বৃষ্টি হচ্ছে, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাতে পারেন। দর্শক, এই কারণেই বলছি সতর্কতা অবলম্বন করার জন্য, কারণ এই যান্ত্রিক শহরে, এই শহরটা কিন্তু অগুছালো একটা শহর, বসবাসের জন্য অযোগ্য একটা শহর বলে ঘোষণা হয়েছে। তো এইখানে মৃত্যুর ফাঁদ যেন প্রতি পায়ে পায়ে, একটা পাও ফেলাবেন সো মৃত্যুর ফাঁদ গাঁথা আছে এই শহরে। এই কারেন্ট এই বৃষ্টির সময় কিন্তু খুবই মারাত্মক একটা অবস্থান নেয়, যে কোনো তারে, বৈদ্যুতিক তারে বা খুঁটিও যেন কারেন্ট হয়ে থাকে, মানুষের জীবন কেড়ে নেওয়ার জন্য দুই সেকেন্ড টাইমও লাগবে না। তো এই শহরে যারা বসবাস করেন অবশ্যই এই ইলেকট্রিক পোল বা ইলেকট্রিক তার বা আপনার বাসার যে শিশু বাচ্চারা আছে তাদেরকে এই সময় বাইরে যেতে দিবেন না। খুব সাবধান অবল সাবধানতা অবলম্বন করুন এবং সাবধানে থাকুন। এই কারণে এই ভিডিওটা করা, সবার মাঝে যেন সচেতনতা বৃদ্ধি পায় এবং সবাই ভালো থাকুক, এটাই আমাদের কামনা। এটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। বাংলাদেশে আর কোথায় বৃষ্টি হচ্ছে, চট্টগ্রাম, রাজশাহী কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন দর্শক। তবে এই বৃষ্টি এলে স্মৃতিময় যে ধারাগুলো, সেই স্মৃতিগুলো যেন মনে পড়ে যায়। স্মৃতির আড়ালে বিধাতা এবং আমার যে জন্মপ্রিয় প্রিয়তা মানুষগুলো, সেই মানুষগুলোকে আসলে মিস করতে থাকি। সো দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। অন্যদিন আরও কিছু ভালো কিছু নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। সবাই ভালো থাকবেন, শুভ দিন কাটুক আপনাদের, সেই কামনাই করি। আসসালামু আলাইকুম।